নমস্কার, আজকে মাসিক রাশিফল নিয়ে আলোচনা করব। ফেব্রুয়ারি মাস টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স সারাটা মাস আপনার কেমন যাবে চলুন তাহলে জেনে নিই। অর্থাৎ এই মাসে চতুর্বর্গী গ্রহ জুতি তৈরি করেছে। চতুর্বর্গী গ্রহ অর্থাৎ বুধ, শুক্র, মঙ্গল, সূর্য কোথায় রয়েছে? মকর রাশিতে রয়েছে, মকর রাশিতে রয়েছে। এই চতুর্বর্গী গ্রহ আবার আপনার কুম্ভ রাশিতে প্রবেশ করবে, অর্থাৎ মকর রাশিতে রয়েছে, কুম্ভ রাশিতে প্রবেশ করবে। সুতরাং এই সিচুয়েশন কোন গ্রহ কবে ট্রানজিট করবে, যেমনি আপনার সূর্য রয়েছে, আপনার সূর্য যাবে টুয়েলভ ফেব্রুয়ারি আপনার মকর রাশিতে কুম্ভ রাশিতে। টুয়েলভ ফেব্রুয়ারি সূর্য যাবে মকর রাশিতে কুম্ভ রাশিতে। বুধ যাবে থার্ড ফেব্রুয়ারি কুম্ভ রাশি, মকর রাশিতে কুম্ভ রাশিতে বুধ যাবে। শুক্র যাবে ফিফথ ফেব্রুয়ারি আপনার মকর রাশিতে কুম্ভ রাশিতে, এবং মঙ্গল যাবে টোয়েন্টি সিক্স ফেব্রুয়ারি। এবং রাহু বসে আছে আপনার কুম্ভ রাশিতে, শনি বসে আছে মীন রাশিতে, কেতু বসে আছে আপনার সিংহ রাশিতে, এবং চন্দ্র তো কণ্ঠ আপনার মুভ করছেই। সুতরাং এই যে সিচুয়েশন, বৃহস্পতি কর্কটে, এই যে সিচুয়েশন অর্থাৎ মকরে রয়েছে, কুম্ভে যাবে পুরো ফেব্রুয়ারি মাসটাতেই। তো এই সিচুয়েশনে আপনার জন্য কি অপেক্ষা করে চলুন তাই জেনে নিন আপনার রাশি কি বলছে। মিথুন রাশি, মিথুন রাশির এই ফেব্রুয়ারি মাসটা আপনার জন্য কি অপেক্ষা করে আছে? একাধিক গ্রহ ট্রানজিট হবে, অর্থাৎ আপনার জন্য কিন্তু মানে এই যে মকর রাশিতে একাধিক গ্রহ তার বসে আছে, আপনার জন্য কি অপেক্ষা করে আছে সেটা আবার কুম্ভ রাশি ট্রানজিট করবে। চলুন তাই জেনে নিই আপনার শরীর স্বাস্থ্য বলুন, আপনার সামাজিক সিচুয়েশন বলুন, আর্থিক জায়গা বলুন, ফ্যামিলি লাইফটা বলুন, কেরিয়ার ক্ষেত্রে বলুন, আপনার সন্তানের ক্ষেত্রে বলুন, সবটাই আপনার এই মাসটা এরমভাবে জেনে নিলে অবশ্যই আপনাদের অনেক উপকারে লাগবে। চলুন তাহলে জেনে নিই আপনার এই সময় কিন্তু কোনো কারণে শরীরটা নিয়ে একটু ডিস্টার্ব হতে, বিশেষ করে সিজনেবল কোনো রোগ, ঠান্ডা লাগা, বাইরে খাবার অ্যাভয়েড করতে হবে আপনাকে, পেটের প্রবলেম, ইএনটির প্রবলেম, এবং এই সময় কিন্তু আপনার ইমিউনিটি পাওয়ারটা কমবে, ইমিউনিটি পাওয়ারটা কমবে, শরীরের রেজিস্ট্যান্স পাওয়ারটা কমবে। কোনো কারণে আপনার দেখবেন শরীরের মধ্যে ল্যাথার্জি ভাব, হঠাৎ প্রেশারটা ফল করে যাওয়া, সুগারটা ফল বা সুগারটা বেড়ে যাওয়া, প্রেশারটা বেড়ে যাওয়া, চোখে অন্ধকার দেখা, ঘুমটা কমে যাওয়া, চোখে জল আসা, খুব একটা ভিতরে কষ্ট হওয়া, এগুলো কিন্তু আপনাকে ফেস করতে হতে হয়, কিন্তু কাউকে বলতে পারবেন না কি হচ্ছে। বিষয়টা মুড অফ, মুড সুইং হতে পারে, মুড অফ হতে পারে, পুরোনো কথা মনে পড়তে পারে, এগুলো কিন্তু আপনার হতে পারে। কোনো কারণে আপনি আপনার ফ্যামিলির কাছে বাদ বিবাদে জড়িয়ে পড়তে পারেন বিনা কারণে, কিন্তু আপনাকে বলে এগুলো নিজেকে কন্ট্রোল রাখবেন, তর্ক বিতর্ক এড়িয়ে চলবেন। ষোলো তারিখে, এটা হচ্ছে আপনার পনেরো তারিখ পর্যন্ত আপনি এই সাফারটা আপনি করতে হবে। ষোলো তারিখের পর আস্তে আস্তে শরীরটা আপনার বেটার হবে এবং এর সঙ্গে সামাজিক পরিস্থিতি আপনার বেটার হবে এবং লোকের সাথে সম্পর্ক ভালো হবে। যে আপনি যে একটা অস্বস্তি বোধ বোধ করছে সেটাতে অনেকটা আপনি বেরিয়ে আসতে পারবেন। আর্থিক জায়গাটা বলি, আর্থিক জায়গাটা হচ্ছে আপনার কিন্তু অর্থ লাভের জায়গাটা কিন্তু ভালো দেখা যাচ্ছে। পুরনো কোনো কাজের মাধ্যমে আপনার কিন্তু অর্থ লাভ, অর্থাৎ এই সময় যে কাজটা করছে সেই কাজে অর্থ না পেতে পারেন, সেই কাজে রেজাল্ট না পেতে, কিন্তু আগে যে কাজগুলো করে রেখেছেন সেই কাজে অর্থ পাবেন, অর্থাৎ ইনডাইরেক্টলি বা আগে কোনো আপনি কোথাও সেভিংস বা কোনো এফডি বা কিছু মিউচুয়াল ফান্ড বা শেয়ার বা কারো কাছে কোনো টাকা পেতেন পুরনো অনেক দিনের পুরনো অর্থ, সেই অর্থ আপনি পাবেন। এই মুহূর্তে যে কাজ করছে সেই অর্থে সেইভাবে আপনি সেই অর্থে পাবেন না। এবং আপনার কিন্তু সরকারি যোজনাতে লাভ হবে, ইএমআই বা কেনা বেচা বা রেন্টাল কোনো ইনকাম শেয়ার থেকে আপনার লাভ হবে, যেটা আপনাকে বললাম। ফ্যামিলি লাইফটা বলি, আপনার কিন্তু এই সময় মানে লং ট্যুরে গেলে আপনি সতর্ক, আপনি ফ্যামিলি লোকের সাথে কোনো লং ট্যুরে সতর্ক থাকবেন। এই সময় কিন্তু বাড়িতে কোনো চুরি চামারি বা লস হয়ে যেতে, চুরি চামারি বা লস হয়ে যেতে পারে, বা কেউ হয়তো কোনো কিছু আপনাকে মানে জিনিস গুম করে দিতে পারে, নষ্ট হয়ে যেতে পারে। সুতরাং আপনার সতর্ক থাকতে হবে। ঘরে কোনো প্রপার সিকিউরিটি বা প্রপার লক অ্যান্ড কি করে বা যেখানে যাচ্ছে সেখানেও জিনিসপত্র যথেষ্ট ঠিক মতো নিয়ে যাবেন, নাহলে কিন্তু আপনার চুরি বা লস অনেকটাই লস হয়ে যেতে পারে। তীর্থে যাবেন বা কোনো গ্রামের বাড়ি বা বাবার বাড়ি বা মায়ের কাছে এরকম যাবেন, সেখানে গিয়ে অনেক সময় কাটান, কোনো পার্টি ফাংশন প্রোগ্রামে যাবেন, অর্থাৎ আনন্দ মুহূর্ত কাটান ফ্যামিলির সাথে, কিন্তু কোন তার মধ্যে কিন্তু একটু নিজেকে সতর্কতা, চুরি বা লসের একটা সম্ভাবনা রয়েছে। সন্তানের জায়গাটা বলি, সন্তানের জায়গাটা কিন্তু আপনার পাঁচ তারিখের পর থেকে শুক্র যখন আপনার কুম্ভ রাশিতে প্রবেশ করবে, এ সময় কিন্তু আপনাদের আপনি বা আপনার সন্তানের ক্ষেত্রে বন্ধু থেকে সাবধান, বন্ধু থেকে সাবধান। বন্ধুরা আপনার ক্ষতি করে দেয়, বন্ধুরা আপনাকে মিসগাইড করতে পারে, বন্ধুরা আপনাকে ইনসিস্ট করে ভুল কাজে ফাঁসিয়ে দিতে পারে এবং আপনাকে বাজে জিনিস খাইয়ে দিতে, বাজে রিলেশনে ফাঁসিয়ে দিতে পারে, সেগুলো তাদের কথা মানবে বা কোনো জায়গায় আপনি ইনভেস্ট করে দিতে পারে, ফেসে যেতে পারেন। আপনি এ সময় কিন্তু কোনো আইনি ঝামেলায় জড়িয়ে পড়তে না, সতর্ক থাকবেন। তখন নিজের সম্মান নিয়ে টানাটানি পড়বে। বাবা মার থেকে হেল্প পাবেন, বাবা মার থেকে গিফট পাবেন, অবশ্যই সব কথা বাবা মার সাথে শেয়ার করবেন। অর্থ লাভ হয়, পড়াশোনা ভালো হবে, কিন্তু ভুল কাজে ফেসে গিয়ে মনটা কিন্তু বড্ড অস্থির হয়ে থাকবে, শরীর নিয়ে সচেতন থাকতে হবে। চাকরি জায়গাটা বলি, চাকরি জায়গাটা এই সময় বিপরীত রাজ্য তৈরি হওয়ায় পুরো ফেব্রুয়ারি মাসটায় কিন্তু আপনি কাজের জায়গায় কিন্তু বসের সাপোর্ট এবং কলিগের সাপোর্ট পাবেন। যারা আপনার বিরুদ্ধাচরণ করছিল, যারা আপনার বিরুদ্ধে কনস্পিরেসি করছিল, তারা তাদের ভুলটা বুঝে তারা আপনাকে সাপোর্ট করে। শত্রুরা যারা ছিল তারা মিত্র হবে, সবার সাথে সুসম্পর্ক ভালো হবে, কাজে বড় অফার, বড় প্রজেক্ট পেতে সেল ভালো হবে বা এবং এই সময় কিন্তু আপনার কেরিয়ার যারা যথেষ্ট দেখা যাচ্ছে এবং আপনার এক্সট্রা রোজগারের কোনো ব্যবস্থা থাকে, কিন্তু এক্সট্রা রোজগার যারা আপনাকে বলে একটু সতর্ক থাকবেন, তাহলে কিন্তু আপনি সেখানে আপনার সম্মান নষ্ট হতে পারে কাজের জায়গায়। Be careful. ব্যবসার জায়গাটা বলি, ব্যবসা কিন্তু সতেরো তারিখ পর্যন্ত আপনার বড় কোনো ডিল, বড় কোনো ধনলাভ হতে পারে, ক্লায়েন্ট আসবে, আটকে থাকা অর্থ কিন্তু আপনি পাবেন, আটকে থাকা অর্থ কিন্তু পাবেন। সতেরো তারিখ অবধি সময়টা আপনার প্রেফারে থাকছে, সতেরো তারিখ পর্যন্ত অর্থ লাভ হবে এবং ডিল হবে, বড় কোনো ক্লায়েন্টের সাথে যোগাযোগ হবে। এছাড়া কিন্তু আটকে থাকা কাজ উদ্ধার হবে, স্টাফেরা আপনাকে সাপোর্ট দেবে। কিন্তু আঠারো তারিখের পর থেকে কিন্তু আপনার ব্যবসা আস্তে আস্তে ডিলে হতে চাইবে, অর্ডার ক্যান্সেল হতে চাইবে, যে অর্ডারগুলো আপনার হয়েছিল সেগুলো আগে সতেরো তারিখের মধ্যে দিয়ে দেওয়ার চেষ্টা করবেন, নাহলে কিন্তু আপনার সেভিংস ভাঙবে, কর্মচারী আপনার বিরুদ্ধে যাবে, কর্মচারী আপনার সাপোর্ট করবে না, মেশিনটা আপনাকে লক ব্রেকডাউন হয়ে যেতে পারে। সুতরাং এইটা সতর্ক থাকবেন। এবং এই সময় কিন্তু আপনার হতাশা আসবে এবং মিসম্যানেজমেন্ট হতে পারে। মিসম্যানেজমেন্টের জন্য আপনার জায়গাটা কিন্তু অনেকটাই নষ্ট হতে, অর্থাৎ ব্যবসাটা অনেকটাই ডিলে হয়ে যেতে পারে। দাম্পত্য জীবনটা বলি, এই সময় কিন্তু দাম্পত্য ভালোই দেখা যাচ্ছে, আপনার উভয়ের মধ্যে বন্ডিং যথেষ্ট হবে। কোনো প্রোগ্রামে যেতে পারেন, কোনো পার্টি প্রোগ্রামে কেনাকাটি করবেন, একসাথে ঘুরবেন, একসাথে খাওয়া দাওয়া করবেন। এই সময় কিন্তু আপনি পুরোনো যে ভুলগুলো ছিল সেগুলো কাটিয়ে উঠতে অবশ্যই নিজের মধ্যে একটা বন্ডিং ভালো তৈরি হবে। এটা আপনাদের যে ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। যোগাযোগ করতে হলে অবশ্যই আমার বুকিং নাম্বার রয়েছে eight nine one zero nine seven double three two five nine four double three nine six zero one zero. অনেকেই বলছেন দাদা আপনি কুম্ভ রাশি বলছেন, তাই কুম্ভ লগ্নে কি? আমি বলছি কুম্ভ রাশি আপনার নামের উপর বেস করে যে রাশি সেটাও রাশি। অনেকে নামের উপর বেস করে রাশি হয়েছে, আমি মিডিয়াতে দীর্ঘদিন বলেছি, দীর্ঘদিন বলেছি। যদি আপনার রাশি না জানা থাকে আপনার হাতটা দেখে ফেসটা রিড করে আপনার রাশিটা জেনে নিন। আর কুম্ভ রাশি শুধু বলে নয়, আপনার যে কোনো রাশি, যে কোনো রাশির ক্ষেত্রেই বলছি যে আপনার লগ্নটাও কিন্তু এখানে বিবেচ্য বিষয় হয়। কিরকম আপনি যে যে রাশির কথা বলছি সেই লগ্নটাও যদি আপনার হয় সেটাও কিন্তু আপনি এখানে কিছুটা ট্যালি করতে পারেন, কিন্তু রাশিটা বেশি, যেহেতু চন্দ্র রাশির বেস করে বিচারটা আমি করছি, লগ্নটা এখানে কিছুটা আপনি ক্যারি করবে বা এখানে দেখা যায়, সুতরাং সেটা আপনি রেজাল্টটা পাবেন। এবার বলি আপনাদের যে এই যে ওভারঅল প্রেজেন্টেশনটা দিলা, এটা অনেকাংশে আপনার নাইনটি নাইনটি ফাইভ পার্সেন্ট আপনার মিলতে বাধ্য, মিলতে বাধ্য, এত বড় কথাই বলছি। যদি দেখছেন কোনো জায়গায় কোনো অন্যথা হচ্ছে, অবশ্যই কারোর সাথে কনসাল্ট বা কোনো এর চেয়ে বেশি চাপ হচ্ছে, কারোর সাথে কনসাল্ট করে নিন, তাহলে আপনি অনেক বেশি এখান থেকে রেজাল্ট পাবেন বা আরো বেটার কিছু পাবেন। দেশে বিদেশে যেরকম যেরকম আপনার যোগাযোগ করছেন, বিদেশে যারা অনলাইনে আমার থেকে প্রেডিকশন নিচ্ছেন অবশ্যই নেবেন, কিন্তু যাই করছে সবই হচ্ছে আপনার মানে কনসালটেন্ট ফি দিয়ে, কনসালটেন্ট ফিস দিয়ে, কনসালটেন্ট ফিজে অবশ্যই আপনাকে সেটা আমি সেই সার্ভিসটা আমি দিচ্ছি বা দেবো। ভালো থাকবেন, নমস্কার।